মাঝে মাঝে এমন কতগুলি অদ্ভুত জিনিস খেতে ইচ্ছে করে, কি আর বলবো। So hello everyone, welcome back to my channel. আজ আমি বানাতে চলেছি কচু, মানে কচু বাটা। আর সেটাও যদি হয় মানকচু তাহলে তো আর কোনো কথাই নেই। অনেকেই খুব ভয় পেয়ে যায় যে মানকচু কীভাবে খাবে, অত্যন্ত গলা ধরে। আজ এমন একটা নতুন পদ্ধতি তোমাদের দেখাবো যেটা দেখলে তোমাদের মানকচুর প্রতি ভয়টাই চলে যাবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি দেখেইছো যে তেল গরম করেছি। তেল গরম করে অবশ্যই তেলটা সর্ষের তেল হবে। তো সেখানে আমি দু চামচ কালো জিরে দিয়ে দিয়েছি। তো তারপর কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কুচি আর একটা গোটা রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তো এইভাবে যখনই পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে তখন মানকচুটা দিয়ে দেবো আমরা। আর এখন মানকচুটা ফ্রাই হতে থাকবে। তো ফ্রাই হওয়ার কিছুক্ষণ বাদেই আমরা এটার মধ্যে লবণ দেবো। মানকচু তো বেশিরভাগ মানুষ দেখলেই ভয় পেয়ে যায় যে এটা কাটতে গেলে অনেকটা হয়তো হাত চুলকাবে। তো সেক্ষেত্রে কাটার সময় হাতে একটু সর্ষে তেল দিয়ে দিলে আর হাত ধরার ব্যাপারটা থাকে না। মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি আমার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। তোমরা যে যেরকম লবণ খেতে পছন্দ করো সেরকম স্বাদ মতো দিয়ে দেবে। লবণ দেওয়ার পর এটা এটা আরও কিছুক্ষণ ফ্রাই হতে দিতে হবে। আর মোটামুটি ফ্রাই হয়ে গেলে তারপর আর গলা ধরার ব্যাপারটা থাকে না। অ্যাকচুয়ালি মানকচু তো আমার দারুণ টেস্ট লাগে, এখন গলা ধরুক আর যাই ধরুক মানকচু তো আমি খাবোই, এরকম একটা ব্যাপার। তার জন্য এই পদ্ধতি অবলম্বন করা। অ্যাকচুয়ালি এভাবে মানকচু বানালে এক ফোঁটাও গলা ধরে না। তো আমার তো ধরেনি, তোমরা একবার ট্রাই করতে পারো। সো ফাইনালি আমার মানকচুটা হয়ে গেছে। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো। সো ভালো থেকো তোমরা সবাই, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।